রামকৃষ্ণনগরের আনিপুরে মূকবধির নাবালিকার সাথে ঘটে যাওয়া হৃদয় বিদারক ঘটনার বিরুদ্ধে শিলচরে বজরং দলের কর্মীরা রাস্তায় নেমে প্রতিবাদ জানান। অভিযুক্তদের বিরুদ্ধে কঠোর শাস্তির দাবি তুলে মঙ্গলবার ক্ষুদিরাম মূর্তির পাদদেশে সরব হয় সংগঠনটি।
We want justice! We want justice! We want justice! ছাত্রদের উপর অত্যাচার মানছি না, মানবো না। মানছি না, মানবো না। ছাত্রদের উপর অত্যাচার মানছি না, মানবো না। মানছি না, মানবো না। We want justice! We want justice!
আজ মঙ্গলবার শিলচরে ক্ষুদিরাম মূর্তির সামনে বজরং দলের কর্মীরা আনিপুরের সাম্প্রতিক ঘটে যাওয়া এক ঘটনা নিয়ে প্রতিবাদে সরব হয়েছেন। অভিযুক্তদের বিরুদ্ধে কড়া শাস্তির দাবিতে এদিন তারা স্লোগান দেন এবং প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেন। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে বজরং দলের কর্মীরা জানান, অভিযুক্তদের পক্ষ থেকে ভুক্তভোগী পরিবারের উপর সমঝোতার জন্য চাপ সৃষ্টি করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। এই ঘটনায় ক্ষোভ প্রকাশ করে সংগঠনের পক্ষ থেকে জোরালো প্রতিবাদ জানানো হয়। এছাড়াও সম্প্রতি কাছাড়ের বাঁশকান্দি নারায়ণপুরে এক শিক্ষক কর্তৃক ছাত্রীকে অনৈতিকভাবে হেনস্থার অভিযোগের ঘটনাও উঠে আসে। বজরং দলের কর্মীরা জানান, সমাজে এই ধরনের অনৈতিক ঘটনার পুনরাবৃত্তি রুখতে কঠোর আইনি পদক্ষেপ গ্রহণ করা প্রয়োজন। সংগঠনের তরফে দাবি জানানো হয়, প্রশাসন যেন দ্রুত ব্যবস্থা নিয়ে অভিযুক্তদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করে।
কিছুদিন আগে আনিপুরে কিভাবে আমাদের হ্যান্ডিক্যাপ একটি বোনকে নরপশুরা গণধর্ষণ করেছে, আমরা আরও কিছু জানতে পারি যে ওর সঙ্গে অশুভ শক্তি আছে, যার কারণে আজকে বজরং দল এবং বিভিন্ন সংগঠনের মানুষ যাওয়ার পরে আমরা এটাও শুনতে পেয়েছি যে ওদের ফ্যামিলির কাছে 3 লাখ টাকা ডিমান্ড করেছে যে 3 লাখ টাকা নিয়ে নাও, এই কেসটা এখানেই শেষ করে দাও। কিন্তু যখন বজরং দল এবং হিন্দু জাগরণ মঞ্চের কার্যকর্তারা ওখানে গিয়ে উপস্থিত হয়, তারপর পুলিশ তিনটি দুষ্কৃতীকে আটক করে। তার কিছুদিন পর শনিবারে আমাদের বাঁশকান্দির অন্তর্গত নারায়ণপুরে এক স্কুলের নাবালিকা মেয়েকে স্কুলের প্রধান অধ্যক্ষ যেভাবে মলেস্টেশন করেছে, তার প্রতিবাদে আজকে আমরা বজরং দল, কাছাড় কলেজ বিদ্যার্থী মিলন এবং বজরং দল বিভিন্ন কলেজ ইউনিটের পক্ষ থেকে আজকে আমরা ক্ষুদিরাম বসু স্ট্যাচুর সামনে আমরা এখানে একটা বিক্ষোভ প্রদর্শন করি এবং আমরা কড়া ভাষায় জানিয়ে দিতে চাই যে আগামী দিনে এভাবে আমাদের হিন্দু বোন এবং কলেজ স্টুডেন্টের উপর কোনো ধরনের অত্যাচার যদি হয়, আমরা বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলনে নামবো। এবং আপনাদের মাধ্যমে আমাদের এটাই অনুরোধ, ওদের কেস যেন ফাস্ট ট্র্যাকে উঠিয়ে অতি সত্বর ওদেরকে ফাঁসি প্রদান করা হয়। জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়।